আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম surah nisa থেকে। আজকে তারই ধারাবাহিকতায় সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতের পর থেকে সহিশুদ্ধভাবে আমরা শিখব। তো আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আমার ভিডিওগুলো আপনারা দেখেন কিনা এবং ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল। চলুন আগে এইটুকু আমরা বানান করে শিখি। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়া মা লাকুম, লাম আলিফ জবর লা, তা পেশ তু, কফ খারা জবর ক, তাজতি লাম পেশ লু, নুন জবর না, তো কতিলুনা, ফায়াজের ফি। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি। তারপর সিন জবর সা, বা ইয়াজের বি, লাম লাম জের লিল, সাবিলিল, লাম খারা জবর লা, হাজির হি, সাবিলিল্লাহি, ওয়ালাম জবর ওয়াল, মিম সিন পেশ মুস, তা দত জবর তাদ, আইন জবর আ, ফায়াজের ফি, নুন জবর না, ওয়াল মুস্তাদ আফিনা, মিম জের মি, নুন র জবর নার, রজের রি, জিম আলিফ জবর চা, লাম জের লি, মিনার রিজালি। ওয়াও নুন জবর ওয়ান গুন্না, নুন জের নি, সিন আলিফ জবর সা, হামজা জের ই, ওয়ান নিসাই। এখানে চার সেকেন্ড টান হবে। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জের উইল, দাল আলিফ জবর দা, নুন লাম জের নীল, ওয়াল উইল দা নীল, লাম জবর লা, দাল ইয়া জের দি, নুন জবর না, লাযীনা, ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কো, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়াকুলুনা, রবা জবর রব্বা জবর বা, নুন আলিফ জবর না, তিন সেকেন্ড এখানে। রব্বানা হামজা খ জবর আখ, র জিম জের রিজ, ধাক্কা দিয়ে পড়তে হবে রিজ, নুন আলিফ জবর না, আখ রিজ না, মিম নুন জের মিন, হা খারা জবর হা, জাল জের দি, হা লাম জের হিল, হা দি হিল, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, তা জের তিজ, কর ইয়া তিজ, জ খারা জবর জ, জ আলিফ জবর জ, লাম জের লি, মিম জের মি, জলিমি, হামজা হা জবর আহ, লাম পেশ লু, হা আলিফ জবর হা, আহলুহা। তাহলে সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা أخرجنا من هذه القرية الظالم أهلها। তারপর ওয়াও জিম জবর ওয়াজ, ধাক্কা দিয়ে এখানেও আইন লাম জবর আল, লাম জবর লা, নুন আলিফ জবর না, ওয়াজআল লানা, মিম নুন মিম এ লামকে ধরবে কারণ এই লামের উপর তাজদিদ আছে। মিম লামজের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুং গুন্না, কাব জবর কা, মিল্লাদুনকা, ওয়াও জবর ওয়া, লাম ইয়াজের লি, ইয়া আলিফ জবর ইয়া, ওয়ালিয়া, দুই জবর আছে কিন্তু থামলে একটি জবরের উচ্চারণ হবে, ওয়ালিয়া। ওয়াজআল লানা মিন মিল মিল্লাদুনকা ওয়ালিয়া। এখানে দেখুন আয়াতের শুরুতে তাজদিদ, তাজদিদের উচ্চারণ হবে না, বলতে হবে ওয়াও জিম জবর ওয়াজ, ধাক্কা দিয়ে আইন লাম জবর আল, ওয়াজা আল, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, মিম লামজের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দোং, কাব জবর কা, মিল্লাদুনকা, নুন জবর না, সদিয়া জে সুই, র দুই জবর রন, নাসিরন, থামলে নাসির। واجعل لنا من لدنك نصيرا।
তারপর হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জে জি, নুন জবর না, আল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, তাজের তি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইউকাতিলুনা। তারপর ফায়াজের ফি, সিন জবর সা, বায়াজের বি, লাম লাম জের লিল, সাবিলিল, লাম খারা জবর লা, হাজির হি, সাবিলিল্লাহি, থামলে সাবিলিল্লাহ। الذين آمنوا يقاتلون في سبيل الله। তারপর ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, জালিয়া জে জি, নুন জবর না, ওয়াল্লাযীনা, কাফ জবর কাফ, হা জবর ফা, ওয়া পেশ রু, কাফারু, ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, তাজের তি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইউকাতিলুনা, ফায়াজের ফি, সিন জবর সা, বায়াজের বি, লাম তজের লিত, সাবিলিত, তো আলিফ জবর ত, গয়ন ওয়া পেশ গু, তাজের তি, ত গু তি, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, তাজের তি, লাম ওয়া পেশ লু, তিন সেকেন্ড টান হবে, ফাকাতিলু, হামজা ওয়াও জবর আও, লাম জের লি, ইয়া আলিফ জবর ইয়া, হামজা শিন জবর আশ, আউলিয়া আশ, শিন ইয়া জবর শাই, ত খারা জবর ত, নুন জের নি, শাইতানি, থামলে শাইতান। والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا فقاتلوا أولياء الشيطان। তারপর হামজা নুনদের ইন গুন্না হবে, নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। তারপর নুন জবর না, ইন্না, কাফিয়া জবর কাই, দাল শিন জবর দাস, কাই দাস, শিন জবর শাই, তো খারা জবর ত, নুন জের নি, শাইতানি, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, দ জবর দ, আইন ইয়া জের আই, একালিপ টান, ফা দুই জবর ফান, দাঈফান। দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হবে না, তাহলে কি হবে? ফা আলিফ জবর ফা, একালিপ টান হবে, দাঈফা। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। কোরআন মাজিদ শিক্ষার বাকি ক্লাসগুলো অবশ্যই আমাদের চ্যানেল থেকে করবেন। এছাড়াও যেই অন্যান্য ভিডিওগুলো দেওয়া হচ্ছে কোরআন মাজিদ শিক্ষার, অনেক ছোট ছোট সূরা রয়েছে, এছাড়াও বড় কিছু সূরা, ফজিলতপূর্ণ সূরা রয়েছে, সেগুলো ক্লাস অবশ্যই আপনারা করবেন। তাহলে ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ কীভাবে পড়তে হয় সেটি বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।